তুমিও যদি আমার মতো ইউটিউবে অ্যাড দেখে দেখে বিরক্ত হয়ে থাকো তাহলে এই ভিডিওটি তোমার জন্য।
তো প্রথমেই তোমাকে প্লে স্টোর থেকে ব্রেভ ব্রাউজারটিকে ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর তোমাকে ওপেন করতে হবে অ্যান্ড ওপেন করার পর এগুলো তুমি ক্যান্সেল করে দিতে পারো অ্যান্ড এখানে মেবি লেটার করে কন্টিনিউ করবা। কন্টিনিউ করার পর তুমি এখানে সার্চ করবা ইউটিউব লিখে অ্যান্ড ইউটিউব লিখে সার্চ করার পর তুমি ইউটিউবের ওয়েবসাইটটা প্রথমেই দেখতে পাবা এবং সেটাতে ঢুকে যাবা। তারপরে ইউটিউবের ওয়েবসাইটে যাওয়ার পর তুমি এখানে ইউটিউবটা সাইন ইন করে নিতে পারো। এখানে ইউ এ ক্লিক করার পর সাইন ইনে ক্লিক করবা এবং সাইন ইনে ক্লিক করার পর তুমি এখানে ইমেল অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে তুমি এখানে সাইন ইন করে নিবে। তো আমার অ্যাকাউন্টটি আমি এখানে সাইন ইন করে নিয়েছি। এখান থেকে তুমি যতগুলো ভিডিও দেখবা এখানে একটা তো অ্যাড আসবে না। তো এটা থাকছে ব্রাউজারের মধ্যে। এই সমস্যাটা সমাধানের জন্য তুমি নিচে থ্রি ডটে ক্লিক করবা। থ্রি ডটে ক্লিক করার পর অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক করবা। অ্যাড টু হোম স্ক্রিন করার পর এখানে ক্রিয়েট শর্টকাট আসবে, এটাতে ইউটিউব অথবা তোমার যা ইচ্ছা একটা লিখে তুমি অ্যাড করে দিবা। অ্যান্ড অ্যাড করার পরে তুমি একেবারে তোমার ফাইলে যদি লাস্টে গিয়ে দেখো এখানে তোমার অ্যাড হয়ে যাবে। এটা আগে থেকে অ্যাড করা ছিল তার জন্য এসেছে, এটা নতুন আমি এখন অ্যাড করলাম। তো এটাতে ক্লিক করলে সরাসরি আমার এখানে ইউটিউবটা ওপেন হয়ে যাবে অ্যান্ড এখান থেকে আমি যে ভিডিওটা দেখি না কেন সেটাতে কোনো অ্যাড আসবে না।
ভিডিওটি তোমার উপকারে এলে তোমার ফ্রেন্ডের সাথে শেয়ার করে তাদেরও উপকার করে দাও এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।